নমস্কার বন্ধুরা, welcome to my channel My Fortune Story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভাবছেন করব কি করব না, বা সাবস্ক্রাইব করার কি আছে, ভিডিওটা তো এমনি দেখছি, তাদের কাছে আমি অনুরোধ করছি দয়া করে সাবস্ক্রাইবটা করে নেবেন। তাহলে আমার নতুন ভিডিও এলে আপনাদের সামনে আমি হাজির করতে পারবো। তাই এখন বাজে সকাল 5:30। আমি চলে এসেছি ছাদে, কারণ জানেন তো আমার শরীর আর মন দুটোই না বেশ অবসন্ন হয়ে আছে। একে তো একটা মানসিক চিন্তা, মানসিক কষ্ট আমার মধ্যে কাজ করছে। দ্বিতীয়ত হচ্ছে আগের দিন হনুমান জয়ন্তী পালন করেছি, আর এই দেখুন আকাশে এখনও চাঁদ আছে। তো হনুমান জয়ন্তী পালন করার জন্য কি হয়েছে, সেরকমভাবে তো আমি মানে খাওয়া দাওয়া করিনি, আর এর মধ্যে প্রচুর পরিশ্রমও হয়েছে। তারপর একটা বাচ্চার পুরোপুরি সব কিছু করতে হয়েছে। তো সেই সব কিছু নিয়েই না আজকে আর যেন বিছানাটা থেকে ছাড়তে ইচ্ছা করছিল না, উঠতে পারছিলাম না। তবুও কি আর করব, ছোট বাচ্চা কোলে, তার মুখের দিকে তাকিয়ে তো সব করতেই হবে। তাই জন্য উঠে পড়লাম, কিন্তু যেন প্রকৃতির মধ্যে নিজেকে একটু ডুবিয়ে রাখতে ইচ্ছা করছিল। তাই জন্য সকালবেলা উঠেই ছাদে চলে গিয়েছিলাম। রোজের মতো আর সূর্য প্রণাম করে যে কাজের কর্মে হাত দিয়ে দিই সেটা আর ইচ্ছাই করছিল না। তো ছাদে গিয়ে আমি সূর্য প্রণামটাও সেরে নিলাম, নিয়ে একটুখানি ঘুরেছি। তারপরে কি করব, আজকে তো রবিবার, তো রবিবার দিন তো আমার আবার এক্সট্রা একটা ব্যাপার থাকে যে আশ্রমে যাওয়ার, সেই সব কিছুই মেনটেন করতে হবে। আর আশ্রমটা হচ্ছে কি জানেন তো, প্রাণ। দেহেতে যেমন নিঃশ্বাস না নিলে দেহ চলে না, ঠিক আমরা রবিবার করে যদি আশ্রমে না যাই তো আমাদের দিন চলবে না। আমাদের একটা ভালো লাগার, একটা আরাম, একটা সুখের জায়গা। তো যাই হোক, আমাকে তাড়াতাড়ি করে কাজটা সেরে নিতে হলো। মানে কাঁচাই ছিল, সেরকম বাসনও পড়েনি, আগের দিন থেকে তো সেরকম খাওয়া দাওয়া কিছু ছিল না। আর শীতলা পুজো ছিল বলে আমি আর পান্তাও করে রাখিনি, কারণ জানিই খেতে পারবো না। আর দিব্যকেও ফলমূল খাইয়েই ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো সেই জন্য বাসনও সেরকম ছিল না, শুধু কাঁচাটাই ছিল। আর ওর স্কুল ড্রেসটাও আমি একদম কেচে দিলাম। তো দিয়ে আমরা দুজনে মিলে চলে এলাম আশ্রমে। আর দেখুন এই এত সকালবেলা কি রোদ উঠেছে, বাবা আসা যাচ্ছে না একদম। যাই হোক, তবুও যেন একটা শান্তির জায়গা। আশ্রমে যখন ঢুকে কাকুর গলার আওয়াজটা পাই, উনি ভাগবত পাঠ করছেন, তো তখন যেন একটা শান্তিতে শরীরটা থেকে মন থেকে যেরকম ঠিক গঙ্গা স্নান করলে ফিলিংসটা হয়, আমার তো সেই ফিলিংসটা হয়। চলে গেলাম রাস্তা থেকে, আমি মালা টালা কিনেই নিয়ে গিয়েছিলাম, মালা মিষ্টি, কারণ এখানেই আমি পুজো দিয়ে দেব। তো চলুন একটু গীতা পাঠ শুনি।
বলতে যে ভগবানকে ডাকা যায়, আর নিয়ত কর্ম ত্যাগ করবে না, যা করছো করতে দাও, নতুন করে কর্ম করবে না। তাহলে শাস্ত্র বলতে কি, নিয়ত কর্ম কোনটা? সন্ধানিক করা, উপাসনা করা, ভগবানকে ডাকে, নিয়ত কর্ম, এটা কখনো ত্যাগ করবে না। যদি ত্যাগ করো, সেই ত্যাগটার নামে তামস ত্যাগ, তুমি খারাপ কাজ করলে। হলো, গীতা বলে দিল কিন্তু, নিয়ত তু সন্ন্যাস কর্মণ ন উপপদ্যতে মোহাত্তস্য পরিত্যাগ সা তামস পরিকীর্তিত। যদি তুমি মোহ ত্যাগ করো, তাহলে তামস ত্যাগ এবং তোমার নাশ হয়ে যাবে। যৎ কর্ম কায়ক্লেশ ভয়াৎ ত্যজেৎ। আমি কিছু করতে যাব, এতে আমার কষ্ট হবে, দূর দরকার নেই, এইভাবে আমি কাজ করব না। যেমন আমি সাধনা করব ঠিক করেছি এবং করছিও, আর একজন বলছে, এক বন্ধুকে বলছে যে ও কি করছে, ওসব করে লাভ নেই, ওতে কষ্ট দুঃখ ও করতে হবে না। এবং এমনভাবে বলছে আমার কানেও আসছে, যদি আমি ওর কথা শুনে আমি ত্যাগ করে দিই, তাহলে আমার তো শেষ হয়ে গেল, এবং যাদের শোনালো তারাও ওর কথা শুনলো, কারণ এগুলো শোনা খুব আরামদায়ক। কেন যা বলছে সত্যিই তো। এদের রোজ ভোরবেলা উঠে সাধনা করা, এগুলো কি বলে এটাকে, একটা কথা বলে না যে কথা নেই, এই রোজ ভোরবেলা উঠে উঠে কি করে সব, কিন্তু যে করছে সে কিন্তু পরমাত্মাকে লক্ষ্য করে করছে, সে কিন্তু শান্তি পাচ্ছে। তো যতক্ষণ না পর্যন্ত আমি আমার লক্ষ্যে আসতে না পারি, ততক্ষণ পর্যন্ত লোক ওইভাবে বলবে এবং অন্যকে শুনিয়ে বলবে যাতে তারাও না করতে পারে। তাই শুনে যদি তুমি এইসব ত্যাগ করো, সেই ত্যাগটা হবে রাজস ত্যাগ। হলো দুঃখ ইবি এত যৎ কর্ম কায় ক্লেশ ভয়াত্যাজে সত্যাগং রাজসং কীর্ত্যা।
সেই ত্যাগটা রাজস ত্যাগ, তাতে তোমার কষ্ট হবে। তাই কখনো কারোর কথা শুনে কোনো কিছু করবে না, যা করবে তুমি নিজেকে ঠিক দৃঢ়ভাবে করে তুমি পরমাত্মার দিকে এগোচ্ছ এই ভাব নিয়ে তুমি কাজ করবে, এ কখনো ত্যাগ করবে না। কার্যম এবং ইতি, কাজ আমাকে এটা করতেই হবে, এইগুলো যে কাজটা করতে সঙ্গম ত্যক্তা ফলং চৈব সত্যাগম সাত্ত্বিকম এব, আমাকে এই কাজটা করতেই হবে যতই বলুন, এবং যখন আমি করব তখন সঙ্গ এবং আসক্তি এই দুটো ত্যাগ করে করব। ফল এবং আসক্তি ত্যাগ করে আমি আমার নিজ কাজে এগোবো। এই যে কাজটা, এটার নাম হচ্ছে সাত্ত্বিক ত্যাগ। তা ত্যাগ তিন রকম হলো। ভগবান বললো আমি সব তিন রকম করে তুমি দিয়ে দিচ্ছি, এই ত্যাগ তিন রকম হলো। তামস ত্যাগ কখনো আমি যাব না, রাজস ত্যাগ কখনো আমি যাব না, সাত্ত্বিক ত্যাগে আমার পাইয়ে দেবে, পরমাত্মা পাইয়ে দেবে। কেননা আমি সঙ্গ এবং আসক্তি এগুলো ত্যাগ করে আমি ডাকছি, এরপরে ভগবান খুশি হয়ে আমাকে তার কাছে নিয়ে যাবে। সুতরাং এই সাত্ত্বিক ত্যাগে আমাকে আসতে হবে। কখনো তুমি কারোর কথায় বিচলিত হবে না, সবসময় মনে করবে যে আমি কিন্তু মানুষ জন্ম পেয়েছি এবং ভগবান নিজ মুখে বলেছেন যে প্রত্যেককে মানুষ জন্ম দেব, মানুষ জন্মে কি করে মুক্তি পাবে তার ব্যবস্থা করে দেব। তৎসত্ত্বেও যদি মুক্তি না নেয়, হে ব্রহ্মা তুমি আমাকে কোনো দোষ দিও না। আবার তিনি মায়াকে, তার শক্তি মায়াকে বলেছেন যে মায়া, আমি সৃষ্টিতে থাকবো, তুমি এমন কাজ করবে যাতে কেউ মুক্তি না পায়, সৃষ্টিতে আমি থাকবো। কিন্তু একটা কথা, যে এত সত্য আমাকে ডাকবে তাকে কিন্তু তুমি কোনো বাধা দেবে না। মায়া বলেছে যে প্রভু তোমার কথা আমি শুনবো, কিন্তু আমি বাজিয়ে নেব যে তোমার ডাকছি কিনা। প্রভু অনুমতি দিয়েছে, হ্যাঁ আমি তোমায় অনুমতি দিলাম। সুতরাং আমি যখন ভগবানকে ডাকবো তখন কিন্তু মায়া আমাকে বাজিয়ে নেবে। সে আমার বউয়ের রূপ ধরবে, সে আমার প্রেমিকার রূপ ধরবে, সে আমার পুত্রের রূপ ধরবে, সে আমার পিতার রূপ ধরবে, ধরে যাতে আমি ডাকতে না পারি তার ব্যবস্থা করবে।
খুব সাবধান। আমি সব গীতা থেকে বুঝে গিয়েছি আমরা যে আমাকে লক্ষ্য দিতে হবে, আমি কিন্তু মুক্তি নেওয়ার জন্য এসেছি, মানুষ জন্ম পেয়েছি, আমি এ পথ কখনোই ছাড়বো না, আমি তাকে ডাকবো এবং মুক্তি নেব। কারণ তিনি বলেছেন যে তিনি আছেন এবং তিনি আমাকে মুক্তি দেবেনই যদি আমি ডাকি। না, আমি এই ব্যাপারে যে আমি কোনো মতেই পিছিয়ে পা হবো না। এইভাবে আমাদের এগোতে হবে। ক্লিয়ার?
আশ্রমে পাঠ শেষ হয়ে যাওয়ার পর আমি চলে এলাম শিব মন্দিরে। কারণ জানেন তো, প্রত্যেক বছরেই আমরা কি করি, প্রত্যেক বছরে মামনি থাকে, এবছর আর মামনি আমার সঙ্গে নেই। সেই ফাঁকা জায়গাটা ভীষণভাবে ফিল করছিলাম। তো প্রত্যেক বছরই আমরা করি কি, আমরা আশ্রমে যাই আর এই শিব বাবাজিকে একদম জল দিয়ে আর দীপ দান করে বাড়ি চলে আসি। কারণ কি জানেন তো, 12টার পর যে নীল পুজোয় দীপ দেওয়ার নিয়ম আছে সেটা আমাদের পক্ষে আবার এসে এখানে করা সম্ভব হয় না। কারণ আমাদের বাড়ি ফিরতে ফিরতেই 10টা বেজে যায়, তারপরে আবার রেডি হয়ে আবার আসা, তার মানে তো রাস্তাতেই পুরো টাইমটা কেটে গেল। তো সেই জন্য আমরা একবারে জল দিয়ে দীপদান করে তারপরে আমরা বাড়ি চলে যাই। এটা আমাদের প্রত্যেক বছরেরই নিয়ম। আর আগে আগে তো মানে করোনার আগে তো প্রত্যেক দিনই আমাদের পাঠ হতো, করোনার পর থেকে আর এখন শুধু সানডে করে হচ্ছে। তো কাকু বলছিল যে আর একদিন দিন যদি বাড়ানো যায়, কিন্তু এই আমি কোনো দিন আসি কোনো দিন আসি না, আমার মা এরকম হসপিটালাইজড, তো এবার রাই কাকু কবে আসে না আসে সেরকম এখন মানুষজনও যে যার ইচ্ছা মতো আসে। তো কাকু এসে হয়তো একাই বসে থাকবে, দেখা গেল কেউই আসছে না, তো সেটা একটা প্রবলেম। তাই জন্য ঠিকই করলো যে ঠিক আছে শুধু সানডে করেই হোক। তো আর এদিকে আমার তো একদিকে সুবিধেই হয়ে গেল যে সানডেতে নীল পড়েছে, তো তাই জন্য আমার জলটাও একবারে ঢালা হয়ে গেল। এটাই হলো ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের কৃপা। আর এদিকে আমি একটু সাইড করে দিলাম, কারণ আজকে নীল পুজো বলে তো অনেকেই আসছে জল ঢালতে। আমি ওনাকে সাইড করে দিয়ে সাইডে বসে আমি ধূপবাতিটা জ্বালবার জন্য এটাকে ঠিকঠাক করে নিচ্ছি সব। আমি ধূপের গায়ে না একটুখানি ঘি মাখিয়ে নিচ্ছি। ঘি মাখিয়ে নিলে কি হয়, ধূপটা তো এমনি সেন্টেড ধূপই, তো ধূপের গায়ে যদি ঘি মাখিয়ে নিই ধূপটা জ্বলবে অনেকক্ষণ, মাঝপথে জ্বলতে জ্বলতে নিভে যাবে না। অনেক ধূপ আছে যেটা মাঝপথে জ্বলতে জ্বলতে নিভে যায়, কিন্তু এটা কীরকম আমি জানি না। তো একটা তো হলো যে জ্বলতে জ্বলতে নিভে যাবে না, আর ধূপে যদি ঘি মাখিয়ে নেওয়া হয় না, খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে। তো সেই জন্য আমার খুব ভালো লাগে বলে আমি ধূপেও ঘি মাখিয়ে নিলাম। আর আমি বাড়ি থেকে ঘিয়ের প্রদীপ মানে ঘিয়ের দীপ আর কি সলতেতে ঘি মাখিয়ে নিয়ে এসেছিলাম। কোনো প্রদীপ আনা হয়নি, কারণ কি বলুন তো, কালকে হনুমান জয়ন্তী করেছি, তো প্রদীপগুলো তো সব আমি ইউজ করেছি তাতে, আর সেগুলো না আমার মাজা হয়নি, কারণ বিকেল হয়ে গিয়েছিল আর আমি মাজতে পারিনি। ওই জন্য আমি হাতে করেই এমনি দীপটা দান করে চলে যাব।
আর এই শিব বাবাজির জন্য প্রসাদ স্বরূপ একটা সন্দেশ দিলাম শিব বাবাজিকে। পুজো আমার হয়ে গেছে, তো এরপর ওনাকে প্রসাদ দান করে দিলাম আর আরতি করব, করলেই আমার আজকের নীল পুজো শেষ হয়ে যাবে। এই যে নীল পুজোয় জোড়া দীপ দান করতে হয়, তো আমি তাই জন্য ঘিয়ের জোড়া দীপ বাবাকে দেখিয়ে নিলাম, আরতি করে নিলাম। তার সঙ্গে সঙ্গে মা তুলসীকে এবং পঞ্চবটিতে এবং সূর্য দেবতা সবাইকেই আমি একই সাথে আরতি করে নিলাম। আরতি টারতি করার পর একটা যেন কীরকম মনে একটা নিজের একটা আলাদাই শান্তি আসে, জানেন তো। যেন মনে হয় যে না, সব ঠিকঠাক হলো, ঠাকুরকে ফুল দেওয়া হলো, জল দেওয়া হলো, ধূপ দেওয়া হলো, দীপ দেওয়া হলো, মানে পত্র পুষ্প ফলং ত্রয়ং এইরকম একটা ব্যাপার আছে। তো যেন শিব বাবাজিটাকে আর একটা দিকে আমার না একটু মনে কষ্টও আছে যে আজকে আমি ঠিক দুধ গঙ্গা জল দিয়ে না শিব বাবাজিকে পুজো করতে পারলাম না, কারণ দুধ অ্যারেঞ্জ করতে হবে, সেটা মামনি থাকলে দুধ তারপরে ঘি সব দিয়ে জল রেডি করে আনে। আমার পক্ষে আর সম্ভব হলো না, কারণ আমার বাচ্চাটাকে তুলে তাকে রেডি করতে, নিজে রেডি হতে, আবার এই সব পুজোর আনুষঙ্গিক জিনিস রেডি করতে না অনেক টাইম চলে যায়। তাই জন্য আমি আর পেরে উঠলাম না। বললাম, বাবা তুমি এই সামান্য শুধু গঙ্গা জলেই তুমি তুষ্ট হও, তুমি তো বুঝতে পারছো আমার কি সমস্যা আর আমার কি দিন চলছে, বাবা নিশ্চয়ই বুঝবে। আমার সমস্ত পুজো টুজো হয়ে যাওয়ার পর আমরা এই পঞ্চবটিতে জল দিয়ে নিই। এই পঞ্চবটির কিন্তু বিশাল মাহাত্ম্য আছে, জানেন তো। যেরকম দক্ষিণেশ্বরে পঞ্চবটি আছে, সেই রকমভাবেই কিন্তু এখানে পঞ্চবটি স্থাপন করা হয়েছে। এই বৃক্ষগুলো জল দেওয়াও আমার যেন মনে হয় খুব শান্তি আসে মনে। পাপ পুণ্যের কথা জানি না, তবে কোনো সজ্ঞানে কোনো পাপ করি না এটুকু বলতে পারি, কিন্তু কিছু পুণ্য করেছি কিনা সে হিসেবে আমি যাব না। আর কিন্তু মনের একটা শান্তি আসে এখানে এলে, এইটুকুই। তো আমরা এবার পুজোর হয়ে গেল, জল টল দেওয়া হয়ে গেল। আজকে একটু তাড়াতাড়ি করতে হয়েছে, কারণ অনেকেই আসছে, যদিও সকালবেলা তবুও একজন দুজন করে আসছে, একটু পর থেকে বেশ ভিড় হয়ে যাবে। আর আমরা আশ্রমকে পিছনে ফেলে এবার সামনে যেতে লাগলাম। আর আমার এই দিব্যসোনা, এটা হচ্ছে মহারাজের মূর্তি। তো মহারাজের এখানে এই ছাই চিতাভস্মটা ওখানে রেখে স্থাপন করা হয়েছে ওনার মূর্তি। তো আমরা আর ওই এটা মহারাজের মূর্তিটা না আমার দিব্যসোনা ভীষণ প্রণাম করতে ভালোবাসে, তো প্রণাম করে নিল। নিয়ে এবার কি রোদ, বাইরে হাঁটা যাচ্ছে না। আমি তো ওর জন্য একটা এরম টুপি আনি যেখানে যাই, কারণ ছাতা নিয়ে ওকে নিয়ে আসা আমার পক্ষে সম্ভব হয় না। মাথায় টুপিটা দিয়ে দিই, ও ওর মতো হেঁটে হেঁটে যায়।
তো এটাই আমি দেখলাম ঠিক। আর আমি এমনিই যাই, কারণ ছাতা নিয়ে ওর হাত ধরে বা ওকে কোলে নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব হয় না। এইভাবে সামনের দিকে এগোতে শুরু করলাম। এবার আস্তে আস্তে রাস্তার মধ্যে আমি বাজারও করে নিলাম, কারণ আজকে নীল, আজকে আমার খাওয়া নেই, কিন্তু কালকে সকালটা হলেই চোখ থেকে ঘুমটা সরে গেলেই এবার কি বাচ্চাটাকে খেতে দেবো এই চিন্তাই আমার মনে কাজ করে। তো তাই জন্য খেতে যখন হবে তো বাজার একদম করে নিয়েই যাই, কারণ আবার সকালবেলা আর বেরোতে ইচ্ছা করে না। আর দুদিন না খাওয়ার পর, উপোস করার পর শরীরটা আমি জানি আমার ক্লান্ত অবসন্নও হয়ে থাকবে। তো সেই জন্য আর আমি একটু কম কম করেই বাজার করেছি, কারণ পরে কি খাবো না খাবো দেখে। তারপরে বাজার করবার পর আমি কচুরির দোকানে এসেছিলাম, সেই কচুরির দোকান থেকে আমি কিছু কচুরি কিনে নিলাম, কারণ আজকে দিব্যকে আমি সারাদিন এই খাইয়েই রেখে দেবো, কারণ আমি আর ভাত রান্না করতে পারবো না, কারণ বাড়িতেই ফিরবো, তখন 10টা বেজে যাবে, 11টার মতো হয়ে যাবে। তো এবার আমি একটু মিষ্টিও কিনে নিলাম, কারণ বাড়ির ঠাকুরকে পুজো করতে হবে। আর দিব্য খুব বায়না করছিলো একটা আমসত্ত্ব মিষ্টি খাবে, তো ওকেও একটা কিনে দিলাম। এই আমসত্ত্ব মিষ্টিটা ও পছন্দ করেছে। তো বাড়িতে এসে আবার পুজো করব, ওকে খাওয়াবো, ওকে খাওয়াতেই তো আমার আধ ঘন্টা 40 মিনিটের ওপরে চলে যাবে। তারপরে পুজো করব, ঘর পরিষ্কার করা আছে, বিছানা আমি তুলে যাইনি, বিছানা তুলবো, অনেক কাজ আছে। ওই জন্য আর আমি রান্না করতে গেলে এগুলো হবে না, একা সব দিকে সবটা সামলানো সম্ভব হয় না। তো তাই জন্য আমি ওই বাইরের খাবার দিয়েই আজকে ওকে রাখবো বলে কচুরি কিনে এনেছি, আর তার সঙ্গে ডাল আর আলুর দম দুটোই কিনে এনেছি, কারণ কচুরির সাথে যে কোনো একটাই দেয়, কিন্তু আমি বললাম না দুটোই দাও। দেখলাম আলুর দমের ঝোলটা তো ও খেতে পারবে না, শুধু আলুটা আমার দরকার। আর ডালটা দেখি বলছে, সবাই বলছে নাকি ডালটা খুব ভালো হয়, যে ওকে খাইয়ে দেখি ও খেতে পারে কি না। ও খুব একটা ডালটা পছন্দ করেনি, শুধু ও আলুর দমের খালি বলছে আলু দাও আলু দাও, তো আলু দিয়েই ওকে বেশিরভাগটাই দিলাম। আর ডালও দিয়েছি, এর মধ্যে এটা মিক্সড করে খাওয়ালাম, কারণ সারাদিন তো। আর এর মধ্যে আমি নন্তুরও এনেছি আর পুটুরও এনেছি, ওদেরও আমি দিয়েছি একটু করে, কারণ ওরা ভাই খাচ্ছে দেখলে ওরাও আসবে, তাই জন্য আমি একটু বেশি করেই কিনে এনেছিলাম আর ওদেরও দিয়েছি একটু করে। আর ও তো এত খাবে না, এইভাবে ওকে খাইয়ে দিলাম। ওর বেশ পছন্দ হয়েছে, আসলে নতুন তো বাইরের খাবার, তো এইভাবেই ওকে আলু দিয়ে আর ডাল দিয়ে এক গাল করে দিলাম। তো ও দেখলাম দুটোই পছন্দ করছে, খেতে ভালোবাসছে। বাইরের খাবার ওর কাছে খুব আনন্দের, খুব পছন্দের। আর বারবার বলছে কখন দেবে মিষ্টিটা, কখন দেবে। মিষ্টিটাও দিলাম, মিষ্টিটা খেয়েও আনন্দ পেল, যেহেতু একটা নতুন ধরনের মিষ্টি। তো এই খেয়ে ওর আজকে সারাটা দিনই যাবে, সারাটা দিনই ও এইভাবেই চলবে। এরপর আমি পুজো টুজো করে নিয়ে আর ঠাকুরের যে ফল প্রসাদ দিয়ে পুজো করেছি সেটা দিয়েই আজকের আমি উপবাস ভঙ্গ করব।
তো এইবার আমি পুজো টুজো করে এসে আর ফল খেয়ে উপবাস ভঙ্গ করলাম। তো ভিডিওটি আজ এই পর্যন্ত রাখলাম, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভগবান সবার মঙ্গল করুন।